আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, যার যেখানে যে অবদান আছে, আমরা কোনো কিছুর উপর অবিচার করব না ইনশাআল্লাহ।
জামায়াত কি সরকারে আসছে, যা বলছে আল-জাজিরার পর্যালোচনা। 2024 সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার তার দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এর ফলে আসন্ন নির্বাচনটি মূলত প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং জামায়াতের নেতৃত্বাধীন একটি নির্বাচনী জোটের মধ্যে দ্বিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। জামায়াতের এই জোটে রয়েছে 2024 সালের আন্দোলনের ছাত্রনেতাদের গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি ও অন্যান্য ইসলামপন্থী দল। যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর ডিসেম্বর মাসের জরিপ অনুযায়ী বিএনপির জনসমর্থন 33% এবং জামায়াতের 29%। গত সপ্তাহে Narrative Projection BD, International Institute of Law and Diplomacy IILD এবং জাগরণ ফাউন্ডেশন সহ শীর্ষস্থানীয় বাংলাদেশি সংস্থাগুলোর পরিচালিত আরেকটি জরিপে দেখা গেছে বিএনপি 34.7% এবং জামায়াত 33.6% সমর্থনে এগিয়ে রয়েছে। 2024 সালের অভ্যুত্থান এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর বর্তমানে আমির শফিকুর রহমান, নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে জামায়াত আগামী মাসের নির্বাচনে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের পুনর্গঠিত করেছে। জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের আল জাজিরাকে বলেন, গত 55 বছর ধরে বাংলাদেশ মূলত দুটি দল আওয়ামী লীগ ও বিএনপি দ্বারা শাসিত হয়েছে। মানুষের উভয়ের উপর দীর্ঘ অভিজ্ঞতা আছে এবং অনেকে হতাশ। তারা দেশ শাসনের জন্য একটি নতুন রাজনৈতিক শক্তি চায়। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় তৈরি হওয়া রাজনৈতিক শূন্যতায় জামায়াত দ্রুত নিজেদের বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সম্প্রতি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের বিজয় এই অবস্থানকে আরও জোরালো করেছে। তাহের আল জাজিরাকে বলেন, জামায়াতের আনুমানিক 2 কোটি সমর্থক রয়েছে, যাদের মধ্যে নারীসহ প্রায় 2,50,000 নিবন্ধিত সদস্য বা রুকন। এই সংখ্যা দলটির সাংগঠনিক শক্তিকে প্রকাশ করে, যা এনসিপির মতো নতুন রাজনৈতিক দলগুলো আসন্ন নির্বাচনে কাজে লাগাতে চায়। তিনি আরও যোগ করেন, জামায়াতের প্রতি জনগণের আগ্রহ বাড়ছে এবং এই ধারা অব্যাহত থাকলে তারা সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলে বিশ্বাস করেন। যুক্তরাষ্ট্রের জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির ভূরাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী বলেন, বাংলাদেশি ভোটাররা আগের চেয়ে বেশি ধর্মপ্রাণ হলেও তারা রাজনৈতিকভাবে বাস্তববাদী এবং পীর মাশায়েখের চেয়ে রাজনীতিবিদদের বেশি পছন্দ করেন। তিনি মনে করেন, সমাজের বড় একটি অংশ ইসলামী ধারার দিকে ঝুঁকলেও তারা রাষ্ট্রকে পুরোপুরি রক্ষণশীল ইসলামী নেতৃত্বের হাতে তুলে দিতে প্রস্তুত নয়। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র পরামর্শদাতা টমাস কিন বলেন, জামায়াতের সেরা সুযোগ হবে তাদের ইসলামী পরিচয়ের চেয়ে একটি পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের তুলে ধরা। তবে তিনি জামায়াতের জয়ের ব্যাপারে সংশয় প্রকাশ করে বলেন, দলটি এর আগে কখনোই 20টির বেশি আসন বা 12% বেশি ভোট পায়নি।
এই নির্বাচন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় পরীক্ষা হবে। টমাস কিন সতর্ক করে বলেছেন যে জামায়াতের নেতৃত্বাধীন সরকারের পক্ষে ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করা বিএনপির তুলনায় অনেক বেশি কঠিন হবে। বিশেষ করে ভারতের বিজেপি সরকারের সঙ্গে জামায়াতের কাজ করা চ্যালেঞ্জিং হতে পারে। অভিবাসন, সীমান্ত নিরাপত্তা এবং পানি বন্টনের মতো ইস্যুগুলো নিয়ে ভারতের সঙ্গে উত্তেজনা বজায় থাকতে পারে। অন্যদিকে জামায়াত সমর্থকরা মনে করেন, ১২ ফেব্রুয়ারির এই ভোট কেবল একটি নির্বাচন নয়, বরং এটি একটি গণভোট। SOAS ইউনিভার্সিটির অধ্যাপক খান মনে করেন, এই নির্বাচন ইসলাম বনাম ধর্মনিরপেক্ষতা নয়, বরং সংস্কার বনাম স্থিতিশীলতার লড়াই হতে যাচ্ছে। যে জোট স্থিতিশীলতা বজায় রেখে সংস্কারের দিকে বিশ্বাসযোগ্য এজেন্ডা দিতে পারবে, তারাই সুবিধাজনক অবস্থানে থাকবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।